বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাসে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকের ক্লাসটি মূলত তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে আছো তাদের জন্য। আজকে আমি যে সমস্যাটি সমাধান করব এটা স্কুল এবং মাদ্রাসা উভয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু সবার একই বই এবং একই সিলেবাস, কোনো পার্থক্য নেই। এই প্রশ্নটি এসেছিল দাখিল পরীক্ষা 2023, অর্থাৎ কয়েকদিন আগে পরীক্ষা শেষ হয়েছে। এটা দাখিল পরীক্ষা 2023-এর 3 নম্বর ক্লাস। আমার প্রথম ক্লাসে আমি পুরো প্রশ্নটি দেখিয়ে দিয়েছিলাম এবং দ্বিতীয় ক্লাসে 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেই সমস্যাটি আমি সমাধান করে দিয়েছি, এবং আজকে এখানে 2 নম্বর প্রশ্ন যেটা ছিল সেই সমস্যাটি সমাধান করবো ইনশাল্লাহ। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো সমস্যা আসুক না কেন এই নিয়মে সেগুলো তোমরা সমাধান করতে পারবে। এখানে ক খ গ তিনটে প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্নের মধ্যে প্রথমে যেটা ক, এটা হলো উৎপাদকে বিশ্লেষণ, অনুশীলনী 3.3 থেকে এসেছে। খ নাম্বার দেখো এখানে স্কোয়ার আছে, এটা অনুশীলনী 3.2 থেকে এসেছে। এবং গ নাম্বারে যে প্রশ্নটি হয়েছে এটা কিন্তু 3.2 এবং 3.1 দুইটাই কিন্তু এখানে প্রয়োগ করতে হবে, যেহেতু 6 আছে এখানে স্কোয়ার এবং কিউব দুইটাই কাজে লাগবে। তো সুতরাং আমরা এটা 3.1 এবং 3.2 এবং 3.3 এই তিনটা সমন্বয়ে বলতে পারি এই সৃজনশীল প্রশ্নটি। ক নম্বর প্রশ্নটি উৎপাদকে বিশ্লেষণ করবো আমরা। উৎপাদকে বিশ্লেষণ অনেক সহজ, তোমরা সবাই জানো, তারপরেও একটু রিভিশন দেওয়ার জন্য আরেকবার আমি করে দিই। ক নম্বর প্রশ্ন উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে a cube minus 1/49a। তাহলে দেখো এখানে a cube, এখানে a আছে, তাহলে এটা আমরা কমন নিতে পারি। a যদি কমন নেই এখানে থাকবে a square minus 1/49 a, আর এখানে a square আছে, আমরা 49 এর পরিবর্তে লিখতে পারি 7, 1/7 স্কোয়ার। তাহলে আমরা এখন কি করবো, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এটা হলো এই অঙ্কের অ্যান্সার। তাহলে দেখো ক নম্বর সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেল একেবারে সহজ নিয়মে a square minus b square সূত্রের সাহায্যে। পর্যায়ক্রমে আমি 23 সালের যত প্রশ্ন আছে সবগুলি সমাধান করবো ইনশাল্লাহ। ইতিপূর্বে 22 সালের প্রশ্নগুলো সমাধান হয়ে গেছে, 21 সালের প্রশ্নগুলো সমাধান হয়েছে স্কুল এবং মাদ্রাসা সবারই। তাহলে চলো এবার খ নম্বর সমস্যাটা এবার সমাধান করি। উদ্দীপক হতে প্রমাণ করা যে 40 PQ into P square plus Q square equal to 25, এই ধরনের একটা সমস্যা কিন্তু তোমাদের বইতে আছে অনুশীলনী 3.1-এ। হয়তো সেখানে 25 না, হয়তো 24 এরকম কিছু আছে, তোমরা দেখে নেবে। তাহলে চলো খ নম্বর প্রশ্নটি সমাধান করি। দেওয়া আছে P plus Q equal to root 3, P minus Q equal to root 2। আর এখানে লেফট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারবো 40 P Q into P square plus Q square। এটা থেকে আমাদের প্রমাণ করতে হবে কত? 25। তো এই সমস্যাটা বিভিন্নভাবে সমাধান করা যায়। তোমরা ইচ্ছা করলে পি কিউ এর মান আগে বের করে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান বের করে এরপরে সবগুলো একসাথে গুণ করেও কিন্তু কাজটা করতে পারবে, কিন্তু আমি তা করবো না, আমি একসাথে করে ফেলবো। তাহলে দেখো 40 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, দেখো এখানে আমরা যদি লিখি 4 এ বির সূত্র একটা যদি প্রয়োগ করি, আর যদি আমরা 2 into square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত যদি একটা প্রয়োগ করি, দুটি অনুসিদ্ধান্ত, তাহলে 4 আর 2 কত হবে? 4 দুগুণে 8, 8 দিয়ে 40-এর ভাগ করে কত? 5। তাহলে 5 ইন্টু আমরা লিখতে পারি 4 P Q into 2 into P square plus Q square। তাহলে দেখো এখানে 4 5 কত? 20, 20 দুগুণে কত হবে? 40। কিন্তু আমরা এখানে 4 পি কিউ এবং P square 2 into square plus B square অথবা 4 A B 2 into square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত, দুইটা অনুসিদ্ধান্ত কিন্তু আমরা এখানে প্রয়োগ করতে পারবো। তার প্রথমে আমরা 5টা লিখি, এরপরে 4 এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হলো 4 এ বির অনুসিদ্ধান্ত। আর এখানে আছে 2 into square plus B square, এটার একটা অনুসিদ্ধান্ত আছে কি শুধু এখানে প্লাস হবে, তাহলে A plus B whole square plus A minus B whole square। তাহলে এখানে শুধু প্লাস আর এখানে শুধু কি মাইনাস। এবার আমরা কি করব, এগুলো মান বসাই দেব। এগুলো মান যদি আমরা বসাই দিই তাহলে এখানে পি প্লাস কিউ এর মান কত? √3 স্কোয়ার মাইনাস এটা মান হলো √2 স্কোয়ার, আর এখানে আবার √3 square plus √2 square। আমরা এখানে স্কোয়ারের কাজগুলো করব। স্কোয়ারের কাজগুলো যদি আমরা করি তাহলে 5 ইন্টু দেখো এখানে √3 স্কোয়ার মানে কত? 3 মাইনাস 2, আর এখানে √3 স্কোয়ার মানে 3 প্লাস √2 কে স্কোয়ার করলে 2, তাহলে 5 ইন্টু 3 থেকে 2 গেলে 1, 3 আর 2 যোগ করলে কত? 5, তাহলে 5 5 কত? 25, equal to right hand side. তাহলে দেখি যে আমাদের 25 যেটা ছিল সেটা বের হয়েছে, তাহলে এটা প্রমাণ হয়ে গেল, প্রুফড। ওকে, তাহলে এর মাধ্যমে আমাদের ক এবং খ এই দুইটা সমস্যার সমাধান হয়ে গেল। চলো এবার আমরা গ নম্বর যে সমস্যা আছে সেটা সমাধান করব, y to the power 6। তাহলে আমাদের এই যে উদ্দীপকের লাস্ট যে অংশটা আছে সেই অংশটুকুতে কাজ করতে হবে আমাদের, একবারে শেষ অংশ।
গ নম্বর। তো গ নম্বরে দেওয়া আছে y square minus root 7y minus 1 equal to 0। উভয় পক্ষে যদি আমরা y দিয়ে ভাগ করে দিই তাহলে y square by y minus root over 7y by y minus 1 by y equal to 0 by y। তাহলে y স্কয়ারকে y দিয়ে ভাগ করলে y, এই y আর y ভাগ করলে থাকবে রুট 7, এখানে 1 by y equal to 0। তাহলে আমরা কি লিখতে পারি? Y minus 1 by y equal to এই মাইনাস রুট ওভার 7, এখানে হয়ে যাবে প্লাস রুট 7। তাহলে এখানে আমাদের রুট 6 আছে, কিন্তু মাঝখানে তোমার মান আছে এখানে প্লাসের, এখানে প্লাস আছে। তাহলে আমরা এখান থেকে প্লাসটা বের করে নিতে পারি, অথবা আমরা যদি প্লাস বের করে নাও নেই তারপরেও কিন্তু আমরা এখানে কিন্তু কাজ করতে পারবো, এখানে কাজ করতে পারবো। যদি কাজ করতে চাই, যদি প্লাসের মান বের না করে যদি আমরা কাজ করতে চাই তাহলে প্রথমে আমাদেরকে y square plus 1 by y স্কোয়ারের মানটা বের করে নিতে হবে। কিভাবে দেখো, এই যে 6, 6কে যদি আমরা ভাগ করি কত হবে? 3 দুগুণে 6, তাহলে 2 এবং 6, তাহলে এখানে একটা ওয়াই স্কোয়ার আসবে, এখানে একটা ওয়াই স্কোয়ার আসবে, সূত্র অনুযায়ী একটা y square plus 1 by y square কিন্তু আসবে। সেই মানটা আগে আমাদেরকে বের করে নিতে হবে। অথবা আমরা কি করতে পারি, এখান থেকে প্রথমে y plus 1 by y এর মানটা বের করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা যে কোনোভাবে কাজটা করতে পারবো। তাহলে চলো, যেখানে প্লাস আছে আমরা প্লাসের মানটা আগে বের করে নিই। তাহলে আমরা জানি কি, যদি প্লাসের মান দেওয়া থাকে আর যদি মাইনাসের মান বের করতে হয়, যার মান বের করতে হবে তার অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করব। যেমন এখানে আমরা y plus 1 by y এর মান বের করব, তাহলে আমরা a plus b whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তাহলে চলো, যদি আমরা a plus b whole square অনুসিদ্ধান্ত ব্যবহার করি তাহলে y plus 1 by y whole square equal to y minus 1 by y whole square plus 4 into 1 by y। A plus b whole square equal to a minus b whole square plus 4ab, এটা হলো অনুসিদ্ধান্ত। তাহলে y y বাদ যাবে, এটার মান কত আছে root over 7 whole square plus 4। তাহলে রুট 7 কে স্কোয়ার করলে কত হবে 7, আর এখানে আছে কত প্লাস 4, 7 আর 4 যোগ করলে কত 11। তাহলে এটা কার মান? এটা হচ্ছে y plus 1 by whole স্কোয়ারের মান, y plus 1 by y whole স্কোয়ারের মান। তাহলে এখান থেকে যদি আমরা y plus 1 by y এর মান বের করি তাহলে কি হবে দেখো, এই স্কোয়ার এই পাশে যায় অথবা উভয় পক্ষে বর্গমূল করলে চলে যাবে, আমরা প্লাসের মান পেয়ে গেলাম। এবার আমরা এটার মান বের করি, প্রদত্ত রাশি নিই।
তাহলে প্রদত্ত রাশি y to the power 6 plus 1 by y to the power 6। তাহলে এখানে আমরা ভিতরে কিউব লিখতে পারি অথবা স্কোয়ার লিখতে পারি। তাহলে y square whole cube plus 1 by y square whole cube, a cube plus b cube এর অনুসিদ্ধান্ত। তাহলে a plus b whole cube minus 3ab into a plus b, a plus b whole cube minus 3ab into a plus b। এখন এখানে আমাদের y square plus 1 by y square মান লাগবে, সেটা তো আমরা বের করে নিই আগে। তাহলে এখন এখানে সূত্র প্রয়োগ করতে হবে, অথবা তোমরা কিন্তু এই মানটা আগেও বের করে রাখতে পারো, পরে এনে ব্যবহার করতে পারো। তাহলে y square plus 1 by y স্কোয়ারের পরিবর্তে a plus b whole square minus 2ab, এখানে হোল কিউব থাকলো a cube minus এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ যাবে, আর এটার পরিবর্তে আমরা আরেকবার সূত্র প্রয়োগ করতে পারি, এখানে 3 আছে। তাহলে দেখো a plus b whole square minus 2ab, এভাবে আমরা লিখতে পারি। তো এর পরিবর্তে আমরা লিখবো y আর b পরিবর্তে লিখবো 1 বাই ওয়াই। তাহলে মানগুলো বসাই দিই, 1 plus y plus 1 by y মান কত বেরিয়েছিল? Root over 11, তাহলে root over 11 square minus y y বাদ, এখানে থাকলো 2 whole cube minus 3 into, আবার এখানে এটার পরিবর্তে root 11 whole square minus 2 y y বাদ। তাহলে এরপর কি হবে? স্কোয়ার কাটা গেলে 11 minus 2 whole cube minus 3 into square root কাটা গিয়ে থাকবে 11 মাইনাস 2, আর 11 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 11 থেকে 2 বিয়োগ করলে হবে 9, 9 কিউব মাইনাস 3 ইন্টু 9। এখন 9কে কিউব করলে কত? 9 কিউব মানে 9 কয়বার? তিনবার। তো 9 যদি আমরা তিনবার গুণ করি তাহলে কত হবে? 9 into 9 into 9 equal to 9 9 কত? 81। 81কে 9 দিয়ে গুণ করলে 9 9 8 নং 72, 729। তাহলে 7 2 9 মাইনাস 3 নং কত? 27। বিয়োগ করে দেবে এবার 7, 9 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 2, 2 থেকে 2 বিয়োগ করলে কত? 0। ওকে, আর কত থাকলো? 7, 702, এটা হলো অ্যান্সার। ওকে, তাহলে গ নম্বর যে প্রশ্নটি ছিল সেই সমস্যাটির সমাধান হয়ে গেল। এর মাধ্যমে দাখিল পরীক্ষা 2023-এর 2 নাম্বার যে প্রশ্নটি ছিল তৃতীয় অধ্যায় থেকে এসেছিল, সেই সমস্যাটির সমাধান হয়ে গেল। পরবর্তী ক্লাসে আমরা আরেকটি সমস্যা নিয়ে উপস্থিত হবো তোমাদের সামনে ইনশাআল্লাহ। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।